শ্রীমঙ্গলবাসী ভণ্ড নবীর লোকেরা বলল, আবু মুসলিম তাহলে তোমাকে হত্যা করবো বলে মারতে পারো। আগুন জ্বালায়া বলতেছে তোমাকে আগুনে পুড়িয়ে মারবো। আবু মুসলিম জবাব দিলেন, এ ভণ্ড নবীর লোকেরা, তোমরা আমাকে আগুনের মধ্যে ফেলে দাও, আগুন যদি আমারে পোড়ায় তাহলে আমি মনে করব তোমরা ভাববা আমার রসুল মিথ্যা, আর আগুন যদি আমাকে না পোড়ায় তাহলে তোমাদের ভণ্ড নবী মিথ্যা, আমাদের রসুল সত্য। একজন অলির নাম, তার নাম হচ্ছে আবু মুসলিম আল খাওলানী। ওনার বাড়ি ছিল মিশর। তো উনি মিশর থেকে রওনা দিয়ে রসুলের দরবারে আসার আগে আল্লাহ নবী ইন্তেকাল করেছেন। তা আবু বকরের কাছে কালেমা পড়লেন। আবু বকর বললেন, আবু মুসলিম, ইয়ামান দেশে আমাদের কোনো দায়ী নেই, অর্থাৎ ইয়ামানে আমাদের দেশে আমাদের পক্ষ থেকে কালেমার দাওয়াত দেবে এমন তেমন লোক নেই, তো আপনাকে ইয়ামানে পাঠিয়ে দিলাম, আপনি কালেমার দাওয়াতে চলে যান। তো আবু মুসলিম আল খাওলানী ইয়ামান দেশে কালেমার দাওয়াতের জন্য চলে গেলেন। তো তখন ভণ্ড নবীর আবির্ভাব হল। মুসাইলামাতুল কাজ্জাব থেকে শুরু করে বহু ভণ্ড নবী আসলো, যে তারা বলল আমরাও নবী। আবু বকর সিদ্দিক খুব পেরেশানির মধ্যে পড়ে গেলেন যে এই সময় যদি ভণ্ড নবীদেরকে শায়েস্তা না করি তাহলে আমাদের ইসলাম অনেক বড় হুমকির মুখে পড়ে যাবে। সারা আরবের বিভিন্ন অঞ্চলে ভণ্ড নবীদের বিরুদ্ধে বাহিনী পাঠিয়ে সাহাবীরা জিহাদের পর জিহাদ, যুদ্ধের পর যুদ্ধ করে যাচ্ছে। যুদ্ধের ময়দানগুলিতে প্রচন্ড জিহাদ চলতেছে, কিন্তু ইয়ামান দেশে কোনো মুজাহিদ বাহিনী পাঠাইতে পারেন নাই, কোন সৈন্যবাহিনী আবু বকর পাঠাইতে পারলেন না। ইয়ামান দেশে একজন ভণ্ড নবীর আবির্ভাব হলো, তার অনেক লোক লস্কর হলো, অনেক অর্থ করে দিয়ে টাকা পয়সা দিয়ে সে শক্তি জমিয়ে ফেলল। মুসলিম কোনো বাহিনী নাই। হযরত আবু মুসলিম আল খাওলানী রহমাতুল্লাহ আলাইহির ছোট্ট একটা কাফেলা, এই ছোট্ট কাফেলা দিয়ে ভণ্ড নবীর বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা আবু মুসলিম আল খাওলানী করতে পারলেন না। ভণ্ড নবীর লোকেরা আবু মুসলিমকে ধরে নিয়ে গেল। আবু মুসলিমকে ধরে নিয়ে যাওয়ার পরে তারা বলল, আবু মুসলিম, তুমি কি ইসলাম ছাড়বা না আমাদেরটা মেনে নেবা? আবু মুসলিম জবাব দিল, আমার জীবন চলে গেল আমি ইসলাম ছেড়ে দিব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়া উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, ঠিক কিনা? শ্রীমঙ্গলবাসী ভণ্ড নবীর লোকেরা বলল, আবু মুসলিম তাহলে তোমাকে হত্যা করবো বলে মারতে পারো। আগুন জ্বালাইয়া বলতেছে তোমাকে আগুনে পুড়িয়ে মারবো। আবু মুসলিম জবাব দিলেন, এ ভণ্ড নবীর লোকেরা, তোমরা আমাকে আগুনের মধ্যে ফেলে দাও, আগুন যদি আমারে পোড়ায় তাহলে আমি মনে করব তোমরা ভাববা আমার রসুল মিথ্যা, আর আগুন যদি আমাকে না পোড়ায় তাহলে তোমাদের ভণ্ড নবী মিথ্যা, আমাদের রসুল সত্য। একসাথে বলেন আল্লাহু আকবার। আবু মুসলিম বললেন, তোমরা আগুনে ছেড়ে দাও। হযরত আবু মুসলিম আল খাওলামির হাত পা বেঁধে তারা আগুনের মধ্যে ফেলে দিল। আগুন জ্বলে, কিন্তু আবু মুসলিম আল খাওলামি জ্বলে না। মুসলমানদের পাওয়ার আছে না নাই? আমাদের আকাবিরদের পাওয়ার আছে না নাই? আবু মুসলিম আগুনে পড়ে না, আগুন জ্বলে। এখন প্রশ্ন করি, আগুন যখন জ্বলে আগুনের ভিতর কি অক্সিজেন থাকে? না। আগুনের ভিতরে আবু মুসলিম একমাত্র আল্লাহই থাকবে। কে থাকবে? সত্য ঘটনা থেকে বলতেছি, হাজার হাজার লক্ষ লক্ষ ইয়ামানবাসীর ঘটনার সাক্ষী, একজন দুইজন না, হাজার হাজার লক্ষ লক্ষ ইয়ামানবাসী দেখতেছে আগুন জ্বলে, কিন্তু আবু মুসলিম আগুনের মধ্যে দিব্যি পড়ে আছে। ভণ্ড নবী সহ তার কিছু অনুসারীরা পালিয়ে চলে গেল, আর কিছু মানুষ ভুল বুঝে আবার আল্লাহর পথে ফিরে এসে কালেমা গ্রহণ করল। একসাথে বলবেন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম অগমহিয়ান, তুমি তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। এখন মনোযোগ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। রব্বুল আলামিন বলে দিলেন, নিশ্চয় যারা ঈমান আনছে এবং ঈমান অনুযায়ী মুত্তাকি হয়েছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।